সামক জহার আরবিসমান কাহিনী নপিত আর তসার বয়হা আগ কাহিনী খলিফা মনস্টারসন বিদনিয়া জখেনল গটান কুমড়ো হতে গোটা পেন জোর দগধন পড়া খলিফা বাড়াই নামলেক খান হুকুমতে কোতোয়াল হানতে নাতে সিপাই কলকাতে মিদিনতে ছত কুমড়ো তললেট কোয়া ইনে হিলো দো চে পরব চো তাহে কানা নাপিত টাইগ্রিস নেই ধারে দাডান কান জখেন নেল কোয়াই তিনে গান সিপাই আর তিনে গান হর মিটান লেউকের কো দেজক কানতে হানা ধারে কো পারো মকানা নাপিত মনে কে দায় নাকি জানিক নুকুদো পরব টাডি তানা কো চালাক কানা তখন পরব টা রাস্তায় অক্ত বিতা হো মনে করে উনি লড়ে দে লাই পেন খান উপাইল গঠান কুমড়ো সাংতে নাপিত পছলতে তলকে দেয়া আর সাম খলিফা ঠান্ক সাম খলিফা উন উল বহ কুমড়ো বহগ মাত তপাগা হুকুমে এমকা সাম এসে গাড়ির

গেল গঠান বহগ গিয়ে পা তপা মা লেখায়মে সারি কথাগে যাহা হাহা কতপিতে কুলি কে আমি নু সাং জটায়না নপি তুনরে আজ উপায় মাহা বেশি কথা রং কিন্তু উন বাড়া চড়া আলে এয়াই বয়া ক মুরে

দশার বয় হাতো ডাটাগে বানুতায়া তেসার বয় হাতো অন্ধ পোন আনিক দো মিট মরে আনিক দো বুচে লুতুরানি আর তুরুই আনিক দো বুচে লুটি উনকু কোয়া জিয়ন কথা হো আডি হাহাডা গে আনাং জাহা পনা উনকু কোয়া কথা বাড়াই সানালে দেরে নাপিত মিট মিটতে বার বয় কিনা কাহনি লেই তায়ম নুই

বাই র এখেন শিল্পী কটাপ তািতি রড়াই খান বাই রুয়া মিন অনকাগুলি মিটান ওারপিং এ কটা এটা মালিক সে কিস ভিতরি কুলি খজক অন নুই খোঁজ নই চে রুড়া আর শিল্পী কটাপায় ভিত্রি মালিক আর কুলিদে তা রে বাই রা পুনরে মালিক দুয়ার জায়গু হে কুলি আয় অকয় চদম খোঁজ বাঘ বাঘ উন মেন অন্ধ কয় যুগি কাটি কয় এমে খোদা আমা বোগে করাওয়ায়। মালিক উনি তী সােতে ভিতরে আগুক একাল দোতা দিকে কেয় বকন বাগ বাঘ মনে যং কেন জন বেশি পাওয়া নাহ দোতলা রপলেন খান মালিক আজা মাচিরে দুড়ুব এনতে আর হই কে দেয়া অকয় কানাম চেদ এম খজক কানা বাগবা কিনে কথা গে মেন কে দাই ইন্দো অন্ধ কয় যুগি কাটি কয় ইমাই মে খোদা আমা বগেই করাবা মালিকুন লেই কে দাই নডে তো চেন হো বাম নিয়ামা ইনহো আরদা সিন দ খোদা জানো আমা মেন এ বুছড় কাতাম মা বাগবা কুন রাগি কাতে মেন দাই ওনা কথা তো এনাং রেগেম লেই লেখান হই চেদা দু তালা দম রাখা কিদি মালিক আম হেগেম লাই লেখান হই ইন জেদা লাতারে মার্গো হচ্ছ কিদি বাক বাক মেন নিত দায়া লাতার আড়গো গট কিনবে মালিক মেন আম থেকে আড়গন মে চেলে হাঙ্কো আড়গো মে বাক বাক আদ চেদ এচকে হুতরে হুতরে উতে আড়গন কানায় আড়গন যখন তালা সিঁড়ি চিকে কাতে হসৎ কাতে গুরদম একাল দুয়ের বাহারে হরতে উডুক উতারে বহগরে দয়া করে ভাগেকাগ বাজা যাহেলে বের তিঙ্গু তিগু ভাবি চদে চিকায়কতে সেনায় উন আরো বার অন্ধ চুড়ার ককয় কিনে অনেক কিন হে সেটে না চিকা বাগ বাক যাহাই ওার সে অজকুড়িয় কোমড়ো হমড়োয় তেক দুয়ার সিং লাতারে আড়গোল খান পেয়া অন্ধ কো কথায় আপেনা অন্ধক ককয় জি ক ডে রুড়ায় বাগ কয় বাই আর আরো কয় দাঁড়ান কথা কিন তেকিন কেদা যে আলিং জাগে তেইন জমা কাউটিাম তেইন দিন পারমান উক্ আকুয় ডে হে এনরে অ অজ কুড়ি হা পঞ্জা আগুক কয় আরড়াইচাতে বলয় না বা বয়া কিন ইন পাতাও যাহা কাউডি কবিন দোকা আবীনা আর ইতো কতে গেল হাজার হইক আবিন লেখাতেিন উকিন ও কথা বা কিন রবেন জমা কথা কেদা। আদমাবক জমা অজড় লবাই সামড়া দাঁড়াতে উি খন লচায় ছুটে না তগজ আজমতে নুক কুজা যে আপ থেকে পণ আনিক সাং জটাওয়া পুন ক তুনুমা তুনুম তুনুমতে হানি তুনুম নাম কা গোলমাল এহবেন কুমড়ো কুমড়ো মেনতে কো গোল খান উনি হর হ আকসং তে জোর জোর তে কুমড়ো কুমড়ো মেনতে কি কি হবে এ হবে না গোল মালতে আড়িসেন কুরসি কো ডেড় হে কে না উনকু উন তাপাম কো লাগাও যাহা লেখা কাতে ছাপাডাও কাতে ওনারে না কারণ কো কুলিকেট কো খান উনি অজ হর দ দাই ইনহ নুকুরেন জুড়িদার কপাই কান গিয়েই ইা পয়সা ভাগিং খয় কে খান দালিং কেন বা ফাইসলা দাঁড়াতে পুড়ি কানম সাব কাজী ঠান বিচের উনি অতকুড়িয়া হনখান পৈলো মদ জপিদ কে অন্ধয় সাজা কাজী ঠান্কু সুপ্রোট কে আজকে লালায় যে আলেদের কড়িয়া দাদে যতক্ষণ দাল বালে জমা ততক্ষণ তিস হো ওকারে হো সারি কথা দো বাংলে লই মেনতে। কাজী ওনা কথা আঞ্জম কাতে মিত সিপই চাবু কাতে উনি দালে মেন কেদা সিপই উনি পন মোরে দহ গান সপা সপে চাবু কে দেখান উনি অজ হর দো মে রাড়া কে তায়া ওনা নিলতে হই গে সানাম ভর আদি কো হাড়ায় না অজ কুড়ি আর হই মেন কেদা আলে অকয় হো সারি সারি অন্ধ দো বাং কানালে

বকুঞ্জ বাক বাক চেচয় রড় রুয়ের তাহেকানা মেনখান কাথা বাং আজম কাতে সিপই সিপাই কনকু কহ বাড়ি জোর কাল কেট কোয়া উন অচকুড়িয়ে মেন কেদা আর দ আলোপে দাল কোয়া লাজাওতে মেদ বাং কর আড়ায় তা কোয়া ইন সাংতে হর কোল কপে গেল হাজার কাউডি আগু কাতে হিজুকানা উনরে কাজী বাড়িয়া সিপই আজ সাংতে কোল কেট কিনায় কাউডি আগুলেন খান কাজি বার হাজার মনে উনি অজ কুড়িয় এমদেতে আড়া গিদে বাকি কাউডি আজা সিন্দুকর সাম্বনা বকন তেকা আর দালবাড়াতে একাল নাগার বাহরে ক উং কাট কয় ই খবর বাড়াই উকু উকুতে বকন বাগ বাক আগুকে ইা ওড়া র আস্রাই কাহিনী নডে মু জহার